ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ, এই দুটোই আপনার জীবনকে নষ্ট করে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে সকালে নাস্তা শেষ করেই বারান্দায় এসে দেখি এত সুন্দর ফুল ফুটেছে আর অনেকগুলো কলিও এসেছে মাশাল্লাহ। এদিকে বছরের প্রথম আমটা বাসায় চলে এসেছে মাশাল্লাহ। আমগুলো দেখতে বেশ ভালো লাগতেছে, তবে জানি না কতটা মিষ্টি হবে, পরে খেয়ে দেখে বলবো। আর এদিকে কাটাকুটিও করে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে আমি কচুটাও কেটে নিয়েছি। আর এখানে পাঙাশ মাছের মাথা দিয়ে এই সব কিছু দিয়ে তেল দিয়ে আমি এটা চচ্চড়ি করব আর মাছ ভুনা করব। টাটকা টাটকা মাছ যেদিন বাজার থেকে নিয়ে আসা হয় সেই ফ্রেশ মাছটা রান্না করলে একরকম স্বাদ, আবার যদি ফ্রিজে রেখে পরে রান্না করা যায় সেটা একটু অন্যরকম লাগে। আমার কাছে তো এমনটাই মনে হয়। যাই হোক, আজকে টাটকা টাটকা রান্না করে ফেলবো, এই জন্য জিরাটাও বেটে নিচ্ছি। জিরা টাটকা টাটকা বেটে তারপরে সেটা দিয়ে যদি মাছের ঝোল রান্না করা যায় সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। একটু গরম মশলাও বেটে নেব একসঙ্গে। আর এখন সব কিছু রেডি করে রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো ফ্রিজে রেখে দেবো। আর এখন একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পাঙাশ মাছ একটু ভেজে রান্না করলেই আমার কাছে ভালো লাগে। আবার অনেক সময় একটু ভুনা করে বা মাছের মশলা কষিয়ে নিয়ে রান্না করলে সেটাও ভালো লাগে। তবে আজকে ইচ্ছা করলো একটু ভেজেই রান্না করি। আর এখানে হাতে মশলা মাখিয়ে নিয়ে এই কচুটা রান্না করব। তো কচু এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো মাছের মাথার অংশগুলো দিয়ে তেল দিয়ে পেটির অংশগুলো দিয়ে ছোট ছোট করে যদি কেটে এভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি করা যায় সেটা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর টাটকা মাছের টেস্টই একটু আলাদা হয়। এদিকে কথা বলতে বলতে কিন্তু মাছের ঝোলে মাছটাও দিয়ে দিয়েছি। আর এইভাবে করে একটু ঝাল ঝাল করে একটু বেশি করে জিরা বাটা দিয়ে একটু গরম মশলা বাটা দিয়ে যদি মাছের ঝোল করা যায় সেটা খেতে বেশ ভালো লাগে। এদিকে ভাতের পানিও ফুটে উঠেছে আর চালটাও দিয়ে দিয়েছি। সমানতালে দুই পাশে দুইটা চুলা জ্বলতেছে। আর মোটামুটি আমার রান্নাবান্নাও শেষের দিকে। এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গিয়েছে আর অন্য পাশে ভাতটাও হয়ে গিয়েছে। আর এখন শুধু এই চচ্চড়িটা রেডি হয়ে গেলেই কিন্তু আমার রান্নাবান্না শেষ। আজকে মাছ কাটাকুটি করে সেগুলো ফ্রোজেন করতে একটু সময় বেশি লেগে গিয়েছে। এর ফাঁকে আমার মেয়ের আবার আবদার হয়েছে সে মুচমুচে আলুর ভাজি খাবে। তো কয়েকটা আলু এভাবে কুচি করে কেটে তারপরে লবণ হলুদ দিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি। আর এই মুচমুচে আলুর ভাজিটা দিয়ে আমার মেয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। এদিকে চচ্চড়িটাও হয়ে গিয়েছে, সব রান্না বান্না শেষ। এখন আমটা ছিলে নিয়ে খেতে বসেছি। আর দেখি এত পরিমাণে টক, তো ভাবলাম যে একটু বেশি করে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খাই। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন।
আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।